হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও ব্লগ দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাচ্ছি দশ মিনিটের রাস্তা না, আধা ঘন্টা জ্যামে আটকা পড়ে গেছি। আসলে বাংলাদেশের এই অবস্থা, ঘড়ির টাইম ধরে যদি ঘর থেকে বের হই এই সেই জায়গায় টাইম মতো পৌঁছানো যায় না। হাতে কমসে কম দুই ঘন্টা নিয়ে তারপর ঘর থেকে বের হতে হয়। এ হলো আমাদের বাংলাদেশ। এত রাস্তাঘাট করার পরও আমাদের জ্যামটা কমলো না। এই জ্যাম যে কবে আমরা জ্যামের থেকে মুক্তি পাবো সেটা আমরা আজও জানি না। এত জ্যাম লাগছে এই জায়গাটার মধ্যে, প্রতিদিন জ্যাম লাগে। এই এই জায়গার জ্যাম থেকে শুরু করে আমার বাসা পর্যন্ত জ্যাম জ্যাম পড়ে, এরকম অবস্থা। তারপরে অবশেষে পুলিশ এসে তারপরে জ্যামটাকে ছুটালো। তো অনেকক্ষণ এখানে আটকা পড়া ছিলাম, প্রায় আধা ঘন্টার মতো আটকা পড়া ছিলাম জ্যামের মধ্যে। তো হাই হাইটে আসবো তো রিক্সাওয়ালার কাছে ভাড়া ভাঙতি ছিল না। তো কী করবো, অনেক চেষ্টা করলো উনি, অনেক জায়গায় খুঁজলো, ভাঙতি নাই। তারপরে পরবর্তীতে গাড়ির মধ্যে রিক্সার মধ্যে বসে থাকলাম। এই তো এইখান থেকে এখানে কাছেই, বেশি দূরে না। তো ছেলেকে বললাম যে চল বাইক দিয়ে যাই, ছেলে বাইকটা বের করলো না, যার জন্য আরও রিক্সায় আসা হলো। তো চলে আসছি রিসেপশনের অনুষ্ঠানে। তো আমার মেয়ের খুব খুব কাছের একজন ফ্রেন্ড, ওর ভাইয়ার বউ বাদ আর কি রিসেপশন অনুষ্ঠানে আমাদেরকে নিমন্ত্রণ করেছে। তো ওনাদের সাথে আমাদের সাথে খুব ভালো একটা বন্ডিং, সেজন্য দাওয়াত করেছে। তো অনেক ভালো মানুষ। আমার মেয়ে সেই স্কুল থেকে পড়া মেট্রিক পর্যন্ত যেই ছিল ওদের যে ফ্রেন্ড, সবার সাথে আমার খুব ভালো একটা বন্ডিং। এই যে মেয়ের বান্ধবী ফ্রেন্ড, তো ওর ভাইয়ার বৌভাত অনুষ্ঠানে আমরা আসছি। তো ভাবি আমাকে নিমন্ত্রণ জানাইছে, অনেক রিকোয়েস্ট করে বলে গেছে আর না এসে পারা যায় না, আর আমি রোজা রাখছি তারপরও আসছি। হ্যাঁ, অনেক ক্লান্ত লাগতেছিল, শরীরটা অনেক খারাপ লাগতেছিল, তারপরও আসছি। আর মেয়ে আসে নাই, ছেলেকে নিয়েই আসা হয়েছে। যেহেতু এত ভালোবেসে দাওয়াত দিয়ে গেছে, সেই জায়গায় কি দাওয়াতটা না করা যায়। তারপর কি করব, অল্প একটু খাইলাম, একদম এক চামচের কম নিছি, সেটুকু আমি খেতে পারিনি। আর খাবার অনেক সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে, অনেক কিছুই করেছে, সব কিছু মিলে ভালোই লাগছে। তো আমরা যাইতে যাইতে আমাদের দশটা প্লাস হয়ে গেছে, একদম লাস্টে আমরা খেতে বসছি। আমাদের টেবিলের শেষ টেবিল, একদম লাস্ট মুহূর্তে গেছি, দশটা প্লাস হয়েছে তখন আমরা পৌঁছেছি। আমরা জ্যামে আটকা পড়ে আসছিলাম। তো যাই হোক, আমরা এখন খাবো, খাওয়া দাওয়া করে তারপরে একটু দেখবো চারপাশে। সেন্টারটা অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে, খুব ভালোই লাগলো। আর খুব কাছে, বেশি একটা দূরে না। তো ভাইয়া দুনিয়াতে নেই, তো ভা আর কি যে আমাকে দাওয়াত করেছে, আমাদের সাথে আমার একটা ফ্রেন্ডও, উনি খুব ভালো আমাদের সাথে বন্ডিংটা, তো সে ভাবি আমাদেরকে নিমন্ত্রণ করেছে। আর এই বিয়ের যত অ্যারেঞ্জমেন্ট আছে সব ভাবি এবং ভাবির মেয়ে দুজনেই মিলে করেছে। তো আমাকে ও ভাবি বলে, আমিও ভাবি বলি। আর মূলত ফ্রেন্ড তো খুব ভালো একজন ফ্রেন্ড আর আমাদের দেশীয় মানুষ, তার আচার ব্যবহার খুব ভালো। আমরা আমার মেয়ের ফ্রেন্ডরা যারা আছে সবার সাথে আমাদের সাথে এখনও ভালো বন্ডিং, কখনো আমরা বিচ্ছিন্ন হইনি, এখনও হাই হ্যালো আছে। আমিও যাই, খোঁজখবর নেই। তো পান খাইতে আসছি, এসে দেখি যে মিষ্টির দোকানে পান খাইলাম না, আর পাশে কফিও রাখছে, তো কফি খাইনি, এত রাত্রে কফি খাওয়া সম্ভব না। তো এখানে অনেক সুন্দর ডেকোরেশন করা আছে ছবি তোলার জন্য, খুব সুন্দর সুন্দর আর খুবই সুন্দর চমৎকার কমিউনিটি সেন্টারটা। ছোটোর মধ্যে বেশি একটা বড়োর মধ্যে না, খুব সুন্দর। তো ঘুরে ঘুরে দেখাচ্ছি কত সুন্দর। আর এখানে রিসেপশনে যেগুলো নিয়ম কানুন দেওয়া ছিল সেগুলো দিয়ে আসলাম। তো একটু বিদায় নিয়ে আসি, তো বিদায় নিয়ে ভুলে গেছিলাম, মনে নেই, আবার ফিরে আবার যাচ্ছি সে ভাবির কাছে, ভাবি আমাকে ডাকতেছে আসেন। তো ভাবির কাছে থেকে বিদায় নিলাম আর মেয়ের ফ্রেন্ডও বিদায় নিলাম। মেয়ের ফ্রেন্ড বলতেছে আন্টি আপনি ভিডিও করেন, ছবি তোলেন, তো তার পারমিশন নিয়েই করছি। তারপর একটু আনইজি ফিল হয়েছিল, তারপরে যখন বলছে তখন আমার একটু ভালো লাগছে, তখন করলাম যে যাক একটা স্মৃতি হিসাবে রেখে দিই। তো সবাই নতুন দম্পতির জন্য অবশ্যই দোয়া করবেন, তার পরিবারের জন্য অবশ্যই দোয়া করবেন। তো ভাবি দুই মেয়ে এক ছেলে, একটাই মাত্র ছেলে, আর ভাইয়া তো দুনিয়াতে নেই। ভাইয়া ভীষণ ভালো মানুষ ছিল, আমরাও দেখেছি। তো করোনার মধ্যে মারা গেছে, না হলে দেখে আসতে পারতাম। যাই হোক, কোনো না কোনো উসিলায় মানুষ মৃত্যুবরণ করবে, এটাই স্বাভাবিক। মৃত্যুর স্বাদ সবাইকে নিতে হবে, আপনি কেন আপনি কেন, সবাই মৃত্যুর স্বাদ নিতে হবে। নতুন বউর জন্য অবশ্যই অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। শ্বশুর এবং ননদ হাজব্যান্ডকে নিয়ে যেন অনেক সুখী হয়, ভালো থাকে। তা আমিও একটু শ্যুট করলাম, ছবিও তুললাম সবার সাথে। এই যে মেয়ের ফ্রেন্ড, অনেক লক্ষ্মী একটা মেয়ে, কিউট একটা মেয়ে, ওর জন্য দোয়া করবেন যাতে ওর বিয়েটা আমরা খাইতে পারি। তো যাই হোক, হ্যাঁ, মজা মাস্তি অনেক আনন্দ ফুর্তি করলাম এখানে এসে।
বুঝি না আমার কথার লেগে সাউন্ড আসে না।
বেশিক্ষণ ছিলাম না, আধা ঘন্টা একটু বেশি ছিলাম সময়, কারণ একদম লাস্ট মুহূর্ত আসছি আর মেহমান একদম চলে যাচ্ছে সবাই। তো আমরাও এখন বের হয়ে যাব। কফি সবাই খাচ্ছে, কফিও সাইডে রাখছে। যাই হোক, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কষ্ট করে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। একটা লাইক করে দিবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রয়ে যাবেন। বিলাস কমিউনিটি সেন্টার, বিলাস ভ্রমণ সেন্টারের নাম এটা। ছয় নম্বর মূলত পড়ছে, দশ নম্বর ওই পারে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমি বিদায় নিচ্ছি।